নাজিরপুরে কেন্দ্রীয় হরি মন্দিরে সনাতনী সমাবেশ অনুষ্ঠিত। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া আশ্রমের ঘট প্রতিস্থাপন উপলক্ষে নাজিরপুরে কেন্দ্রীয় হরি মন্দিরে এক সনাতনী সমাবেশ অনুষ্ঠিত হয়। শনিবার নাজিরপুর কেন্দ্রীয় হরি মন্দির প্রাঙ্গণে শ্রী সুনীল হালদারের সভাপতিত্বে সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহামাতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব সুপ্রিয় কুণ্ডু এবং বাংলাদেশ পূজা ফ্রন্টের নাজিরপুর উপজেলা শাখার আহ্বায়ক অনুপ কুমার শিকদার। এছাড়া নাজিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের মতুয়া প্রতিনিধি ও বিপুল সংখ্যক ভক্তবৃন্দ সমাবেশে উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ মানবতা, সাম্য ও ন্যায়ের শিক্ষা দেয়। এই আদর্শ ধারণ করে সমাজে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক সহনশীলতা ও সামাজিক ঐক্য বজায় রাখতে সবাইকে একযোগে কাজ করতে হবে। পাশাপাশি সনাতনী সম্প্রদায়ের ধর্মীয় ও সাংবিধানিক অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
আমি আপনাদের সন্তানের মতো আপনাদের শুধু উনিশশো একাত্তরের কথাটা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের দুর্ভাগ্য যে উনিশশো একাত্তর সালে যে পরাজিত শক্তি এই বাংলার ভূখণ্ডকে ধ্বংস করে দিতে চেয়েছে, ত্রিশ লক্ষ মানুষকে শহীদ করেছে, এই বাংলাদেশের দু লক্ষ মানুষের ইজ্জত হরণ করেছে, তারা তাদের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। এটা আমাদের বাংলাদেশ জাতির জন্য একটি দুর্ভাগ্য। একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এই বাংলাদেশ ভূখণ্ডকে বাঁচানোর জন্য আগামীতে কি করা দরকার সেটি করবেন এবং আপনাদের যে ঠাকুর, সেই ঠাকুর সেই অনুমতি আপনাদের দিয়ে যাবে, এই প্রার্থনাই আমি করছি। ধন্যবাদ সবাইকে।
মতুয়া সম্প্রদায়ের যিনি আধ্যাত্মিক ধর্মগুরু, তিনি আমাকে আশীর্বাদ করেছেন। তার চরণতলে যখন আমি আত্মসমর্পণ করেছি, তিনি আমাকে আশীর্বাদ করেছেন, তার পাশে বসিয়েছেন, তার উপস্থিতিতে দুটো কথা বলার সুযোগ দিয়েছেন। এজন্য আমি আমার নিজেকে ধন্যাতি ধন্য মনে করছি। একই সাথে পিরোজপুর জেলার যে ব্যক্তিত্ব, যিনি ধানের শীষ মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাকেও তিনি আশীর্বাণী দিয়েছেন, আশীর্বাদ করেছেন। আমরা সকলে এখানে এই পরম ধর্মগুরুর শ্রীমুখ থেকে দুটো কথা শোনার জন্য, তিনি কিভাবে আশীর্বাদ দিয়েছেন, তিনি কিভাবে সকল মতুয়া সম্প্রদায় তথা সনাতনী সম্প্রদায়কে কিভাবে নির্দেশনা দিচ্ছেন, আশীর্বাদী দিচ্ছেন, সেই আশীর্বাদী শ্রবণ করার জন্য। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
এই প্রতিনিধিমূলক সমাবেশ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, ঠাকুরকে সামনে রেখে আমরা এটুকু বলতে সনাতনী ধর্মের প্রতিটি বিষয় আমাদের তারেক রহমান সাহেব ঠাকুরের সাথে আলোচনা করে কিছু সিদ্ধান্ত নিয়েছে। অর্পিত সম্পত্তি আইন পূর্ণ মূল্যায়ন এটি বিএনপি সরকার ক্ষমতায় গেলে করবে, এই সিদ্ধান্ত গ্রহণ। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে। যদি আপনারা ভোট দেন অথবা না দেন, আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে আছি। আমি এই এলাকার সন্তান, মনে রাখবেন, আমার কাছে কোন সন্ত্রাসী চাঁদাবাজ কখনো স্পর্শ করতে পারবে না। অজান্তে যদি কিছু ঘটে থাকে দয়া করে মাফ করে দেবেন। আমি বিচারের আওতায় আনবো। আমার নেতারা দুজন, দুটি ইউনিয়নের সেক্রেটারি, দুজন আমার নেতা, হিন্দু সনাতন ধর্মের। আপনাদের মাধ্যমেই আমি ধীরে ধীরে জানতে পেরেছি। প্রিয় ভাই বোনেরা, আমার অনুরোধ আমার অনুরোধ বিচারের সময় পাবেন, কিন্তু একাত্তরের পরাজিত শক্তি উড়ন্ত শকুন হয়ে বাংলার পতাকা খামচে ধরেছে। তাদের ঠেকান, তাদের ঠেকান, তাদের ঠেকান। আমি অত্যন্ত শক্ত মানুষ, প্রয়োজনে নরম, প্রয়োজনে শক্ত, যা কিছু প্রয়োজন হবে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে আছি। ধন্যবাদ সকলকে।
পিরোজপুরের সনাতন ধর্মাবলম্বীদের উদ্যোগে আজকের এই সনাতনী সম্মেলনে প্রধান আকর্ষণ ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যক্ষ আলমগীর সাহেব। আপনারা জানেন মতুয়াদের একটা জোট হয়েছে, সেই মতুয়া জোটের থেকে আমরা দুটো নমিনেশন পেয়েছি ধানের শীষ মার্কা নিয়ে। সেই দুইজন মতুয়া সন্তান নির্বাচন করছেন, একজন শ্রীমান কপিল কৃষ্ণ মণ্ডল পশ্চিম সেবা আশ্রমের সভাপতি, আর একজন বাগেরহাট চার আসনের সোমনাথ দে। অতএব সমস্ত মতুয়াদের প্রচেষ্টা থাকবে এই মতুয়া জোটের প্রার্থীদের পাশে দাঁড়ানো। যার যার আত্মীয় স্বজন আছে বলে দেবেন আপনারা। অধ্যক্ষ আলমগীর সাহেব আমার খুব পরিচিত, মতুয়াদেরও পরিচিত। পিরোজপুরের যত মতুয়া সম্মেলন হয় বিভিন্ন অনুষ্ঠানে আমার উপস্থিত থাকা পড়ে যে পিরোজপুরবাসী, নাজিরপুরবাসী আমাকে ভালোবাসে, প্রতিটা মঞ্চে ওনাকে পাই, ওনার বক্তব্য আমরা শুনি। একটা ভালো মানুষ হিসেবে, সাদা মনের মানুষ হিসেবে ওনার পরিচিত হবে না কেন? আপনারা জানেন একটা কলেজের অধ্যক্ষ যিনি ছিল, প্রিন্সিপাল, সে তো ভালো হবেই। সে কারণে বর্তমান যে অসুস্থ রাজনীতি, এইরকম শিক্ষিত ভদ্রলোকদের জন্য এই রাজনীতি না। তবুও তারা যদি রাজনীতিতে না আসে, এই রাজনীতিকে রক্ষা করবে কে? এই দেড় কোটি হিন্দুদের ভিতরে প্রায় সত্তর থেকে পঁচাত্তর লক্ষ হিন্দু এই মতুয়া সম্প্রদায়, সনাতনী মতুয়া সম্প্রদায়। তাই আমাদের প্রাণের দাবি যে ঠাকুরের জন্মদিনের সম্পূর্ণ জাতীয় ছুটি দিতে হবে, সরকারি ছুটি দিতে হবে। এটা বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, আমি কথা দিয়ে যাচ্ছি, সম্প্রতি আমাদের বিএনপির মহাসচিবের সঙ্গে আবার পাঁচ থেকে সাতবার বৈঠক দেওয়া আমার সম্ভব হয়েছে, সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে, উনি কথা দিয়েছেন ঠাকুর আমরা যে সিদ্ধান্ত নেবো, আমরা যদি সরকার গঠন করতে পারি, মতুয়াদের বা সনাতন ধর্মেদের আপনাদের দাবি দাওয়া সম্পর্কে যে বৈঠকগুলো হবে, যে মিটিংগুলো হবে, অবশ্যই আপনার উপস্থিতির মাধ্যমে আমরা এই সিদ্ধান্তগুলো নেব।